আমাদের এক কৃষক ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতেছে। তো ইউরিয়া সারের উপকারিতা কী, তার কাছ থেকে কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। তো কৃষক ভাই, ধানের বয়স কতদিন?
বয়স 2 সপ্তাহ হবে।
তো এখন কি এই যে ইউরিয়া সার প্রয়োগ করতেছেন না?
হ্যাঁ।
ইউরিয়া সারের উপকারিতা কি?
উপকারিতা, গাছ তরতাজা হবে, কালো হবে, বড় হবে।
সার কি পরিমাণে কেমন কি কাটা প্রতি কত কেজি করে দিচ্ছেন?
1 কেজি, তারও কম, 1 কেজি কমই হবে।
এই সার যে এখন দিচ্ছেন, এরপরে কি আর সার দেওয়া লাগবে?
দেওয়া লাগবে, এখনই দেওয়া লাগবে এর সাথেই, কিন্তু আবাদের যে দাম, ঠিক আছে, টাকা পয়সা নাই, এই জন্য মনে করেন যে দেওয়া হচ্ছে না।
সার কেনার টাকা নাই, সার কেনার টাকা নাই।
সার কেনার টাকা নেই। আলু পেঁয়াজের যে দাম, এখন যে দামের দাম, এত সার দিয়ে কি হবে কোন?
তো ধানের তো দাম আছে 2000 টাকা মন নাকি শুনলাম।
ওই বাড়া দেওয়া হবে, এক আবাদ দিয়ে কি হবে ভাই?
আসলে এক আবাদ দিয়ে আর এক আবাদ পোষণ লাগবে, এটাই হলো কথা। তো মূল আবাদটা হলো
লাখ লাখ টাকা খরচ করে আলু পেঁয়াজ লাগানো হচ্ছে, টাকা ওঠে না, কি স্যাট হবে এগুলো আবাদ করে।
কৃষক ভাইয়ের মনে অনেক কষ্ট, যার কারণে তিনি ভাষার অপব্যবহার করছেন। আসলে বর্তমানে আলুর দাম মাত্র 400 টাকা মন, 10 টাকা কেজি, যেখানে 70-80 টাকা কেজি বীজ কিনে লাগানো হয়েছে, সেখানে আলু 10 টাকা কেজি বিক্রি করা লাগতেছে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ লস এবার। তো এখন কি করবেন?
এখন মই দেওয়া লাগবে।
ধানের মই দেওয়া কি মই টানবেন?
হ্যাঁ,
মই টানলে কি হবে? এটা
ওই টানলে গোছ বড় হবে, থোপাবে, গজাবে বেশি,
ধানের গোড়া থেকে আরো কুশি গজাবে।
খুশি গজাবে।
আচ্ছা, ভরাটা বেশি হয়ে গেছে, তার কারণে একটু ভরা কমায় নিল। আর একটু কমালে মনে হয় ভালো হবে। এবার এখন আলু বিক্রি করে একটা প্যান্টও কেনা হবে না নাকি ভাই? সামনে ঈদ।
জ্যাঙ্গাও কিনা হবে না ভাই, প্যান্ট তো দূরে থাকে।
আসলে এবার কৃষকের মনে কোনো ঈদ নাই, কোনো ঈদ নাই। ঈদের জামা কাপড় কেনার মতো টাকা নেই। ফ্যামিলিতে যদি ঈদের মার্কেট করে তো মিনিমাম একজনের যদি বাজেট 1000 করে রাখে, একটা ফ্যামিলিতে যদি 5-6 জন লোক থাকে তো 5-6 হাজার টাকা। তো 5-6 হাজার টাকা ম্যানেজ করতে হলে তার ফসল বেচতে হবে না হলেও 10 থেকে 12 মণ। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।